আজকে আমরা শিখব note to exclamatory to assertive. প্রদত্ত Exclamatory সেন্টেন্সটি what a oblique an adjective plus noun দ্বারা শুরু হলে Assertive করার সময় আমরা যখন Assertive করব, আমরা যখন Exclamatory থেকে Assertive করব, শুরুতে subject plus verb plus a বসাতে হয় এবং এ এর পর হোয়াট এর পরিবর্তে very এবং এরপর adjective plus noun plus extension বসাতে হয়। আবার একবার পড়ি প্রদত্ত Exclamatory সেন্টেন্সটি what a অথবা অ্যান, what a রয়েছে, এরপর adjective, adjective রয়েছে, এরপর নাউন, নাউন রয়েছে দ্বারা শুরু হলে what a big river, অর্থাৎ what plus a oblique an plus adjective plus noun দ্বারা শুরু হলে Assertive করার সময় আমরা যখন Assertive করব, Assertive যখন আমরা করব, শুরুতে Subject বসাতে হবে। Subject হচ্ছে the Padma, এরপর ভার্ব, এরপর ভার্ব হচ্ছে ইজ, এরপর এ, এ এবং এ এর পর অর্থাৎ এ এর পরে হোয়াট এর পরিবর্তে, হোয়াট এর পরিবর্তে ভেরি, what উঠে যাবে, ভেরি বসবে, ভেরি, এবং এরপর adjective, বিগ হচ্ছে adjective, বিগ, এরপর নাউন, নাউন হচ্ছে রিভার। অর্থাৎ Exclamatory সেন্টেন্সটি হচ্ছে what a big river the Padma is, Assertive সেন্টেন্সটি হবে the Padma is a very big river. আমরা আরো একটি এক্সাম্পল করব। প্রদত্ত Exclamatory সেন্টেন্সটি what a oblique an, what an, yes, এরপর adjective, আনহ্যাপি adjective, এরপর নাউন, এরপর নাউন লাইফ দ্বারা শুরু হলে, দ্বারা শুরু হলে Assertive করার সময় আমরা যখন Assertive করব, শুরুতে Subject, Subject হচ্ছে হি, এরপর ভার্ব, ভার্ব হচ্ছে লিডস, এরপর এ, এ এবং এ এর পর, এ এর পরে হোয়াট এর পরিবর্তে, এই হোয়াট এর পরিবর্তে, হোয়াট এর পরিবর্তে আমরা বসাবো ভেরি, এরপর adjective, adjective হচ্ছে আনহ্যাপি, আনহ্যাপি, অ্যাডজেক্টিভের পরে নাউন লাইফ, লাইফ। অর্থাৎ Exclamatory সেন্টেন্সটা হচ্ছে what an unhappy life he leads, এখানে আনহ্যাপি রয়েছে বলেই অ্যান হয়েছে। He leads a very unhappy life, very রয়েছে বলে এখানে অ্যানটা হয়ে গেছে এ। আমরা আরো একটি এক্সাম্পল করব। What a brilliant student Nafsan is. What a brilliant student Nafsan is. What plus a oblique an, what plus a, এরপর adjective ব্রিলিয়ান্ট, নাউন নাউন দ্বারা শুরু হলে Assertive করার সময় আমরা যখন Assertive করব, Assertive করার সময় শুরুতে Subject, Subject হচ্ছে নাফসান, এরপর ভার্ব is, এরপর এ বসাতে হবে, এ এর পরে হোয়াটের পরিবর্তে very brilliant student, অর্থাৎ Nafsan is a very brilliant student. ভিডিওটি ভালো লাগলে কমেন্টস করে জানালে আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত হব। সবাইকে ধন্যবাদ।